ইয়ামিনের একজন শিক্ষক তাকে ওস্তাদ আসাদিজা বলা হয় শিক্ষকদের শিক্ষক তিনি একটা সেমিনারে শিক্ষকদের সেমিনারে এরকম বক্তব্য রাখছেন সামনে শিক্ষকেরা বসা তো শিক্ষকরা দাস দিচ্ছেন একটা সময় দেখা গেল দরজায় পাশ থেকে একজন পড়ান আসছে সামনে থেকে একজন শিক্ষক উঠে এগত দে ওই দরজা খুলে দিতে যাচ্ছে দা শায়েক তাকে বললেন যে আপনি কোথায় যাচ্ছেন শিক্ষক বলছে যে আমি দরজাটা খুলতে যাচ্ছি শায়েক তাকে আবার জিজ্ঞাসা করলো আপনি কি শুধুই দরজা খুলতে যাচ্ছেন সে শিক্ষক বললে হ্যাঁ একজন পড়া নার্স আমি দরজাটা খুলে দিতে যাচ্ছি তখন সাহেব বললেন যে আপনি বসেন এই কাজটা তো আমিও পাই সাহেব তখন উঠে গিয়ে দরজা খুলে দিল খুলে দিয়ে ওই লোকটাকে নিয়ে এসে তার পাশে বসান এরপরে বলছে যে দেখেন আপনি তো শুধু একটা দরজা খুলতে চেয়েছিলেন আমি চেয়েছি একজন ব্যক্তিকে সহযোগিতা করে আল্লাহ রাসুল্লার একটা সুন্হ পালন করেন দুই নম্বর আমি চেয়েছি একজন ব্যক্তিকে অপরিচিত একজন ব্যক্তিকে দেখে মুচকি হাসি হেসে আল্লাহ রাসুল্লা আর একটা সুন্না পালন করুন তৃতীয় চেয়েছি ওই ব্যক্তির সাথে সালাম বিনিময় করে মুসাফা মোহানাখা করমজন করে আল্লাহ রাসুল্লের আর একটা পালন করবে চতুর্থ আমি চেয়েছি একজন ব্যক্তিকে সহযোগিতা করে আল্লাহ রাসুল্লের আর একটা পালন করবে পঞ্চম আমি চেয়েছি ওই ব্যক্তি মেহমান হিসেবে এসেছে মেহমানকে সম্মানিত করে আল্লাহ রসুলের আরেকটা সুন্হ পালন করব আপনি চেয়েছেন খালি একটা দরজা খুলতে আর আমি চেয়েছি আল্লাহ রাসুল্লের পাঁচটা সুন্হ পালন করবে তখন তিনি বললেন যে সম্ভবত ইমাম বুহারী রহিম তার বুখারি শরীফের প্রথম হাদিসটা এ কারণেই লিখেছেন ইন্নাম আল আমাল উবিনিয়া ও ইন্নাম আলি ইমরি মান আমান কান হিজরত হুই লম্বাহি ও রসুলি হি বা হিজরত হুই লম্বাহি ও রসুল এই হাদিসটা লেখা চারটিখানি কথা না ইমাম বুখারি হাফেজে হাদিস ছিলেন তিন লক্ষ হাদিস মুখস্ত জানত এর মধ্যে দুই লক্ষ জয়ীফ হাদিস এক লক্ষ সই হাদিস মুখস্ত জানত এর মধ্যে আবার পর্যালোচনা করে মাত্র সাড়ে সাত হাজার হাদিস বুখারি শরীফের মধ্যে তিনি স্থান দিয়েছেন এই বুখারি শরীফের প্রত্যেকটা হাদিস লেখার সময় দুই নাঘাত করে নকল নামাজ পড়ে নিয়েছে এই বোখারি শরীফকে জামেউর সোহিয়াল বোখারি বলা হয় জামেই গ্রন্থ বলা হয় ওই গ্রন্থকে যেই গ্রন্থ বিষয় ভিত্তিক সাজানো থাকে এই বুখারি শরীফ বিষয় ভিত্তিক সাজানো আর সুনান গ্রন্থগুলো মাসলা মাসাইলের উপর ভিত্তি করে ফকি মাসলা মাসাইলের উপর ভিত্তি করে সাজানো থাকে তো এই যে বুখারি শরীফটা আপনারা দেখছেন জামেয়ুর সহিয়াল বোখারি এই বুখারি শরীফ তিনি যখন প্রথম অধ্যায় লিখবেন তখন তিনি এই বকারী শরীফ লেখার সময়ে আল্লার কাছে এত কান্নাকাটি করছেন যে প্রথম কোন হাদিসটা দিয়ে শুরু করবেন তখন তিনি অবস্থান করছিলেন রাসূলের মেম্বার এবং রওজা মুবারকের মাঝখানের যে জায়গাটা এটাকে বলা হয় রৌজাদুমিন রেয়াদিন চান্না জান্নাতের একটা জায়গা এই জায়গায় বসে আল্লার কাছে বারবার কান্নাকাটি করছেন এরপরে তিনি অনেক চিন্তা ভাবনা করে প্রথম হাদিসটা বোকারী শরীফের এইটা লিখেছেন নামালা আমাদু মেনিয়া তখন সেই সাহেব বললেন যে আমার মনে চাই আমি শিক্ষকদের একটা বড় অংশকে এই ব্যাপারেই নির্দেশনা দেই তারা জানি তাদের জীবনের একটা বড় অংশ ছাত্রদেরকে এটা শিখায় তোমরা নিয়তের পরিশুদ্ধতা আনো কারণ নিয়তের পরিশুদ্ধতা ছাড়া কখনোই কোনো আমল আল্লাহ রবুল্লা আলমিনের দরবারে হবে বাস্তবতাও কিন্তু এরকম আমাদের যে কাজই করি আপনি লেখাপড়া করছেন আল্লাহ সন্তুষ্টির জন্য আপনার একটা ক্যারিয়ার হবে আপনার বাবা মাকে খুশি করা এটা হারাম আপনার স্ত্রী পরিবার পরিজন সন্তুষ্ট হবে এটা হারাম আপনার বড় একটা বাড়ি হবে গাড়ি হবে দুনিয়াতে অনেক বক বি সুতা থাকবে এই চিন্তা করা সম্পূর্ণ হারাম এটা স্পষ্ট শিরকের আলাপ আপনি নিয়োগ করতে হবে আমি যে ক্যারিয়ার করব এই ক্যারিয়ারের এই জায়গায় যদি আমি যেতে পারি আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য আমার এই ক্যারিয়ারটা হবে আমি যেই জায়গায় যাবো সেই জায়গায় গিয়ে আল্লাহর গোলাম হয়ে কাজ করব আল্লাহর বড়ত্বকে ঘোষণা করার জন্য আমি সেখানে কাজ করব। এই জন্যই আমি আমার ক্যারিয়ার তৈরি করব দুর্ভাগ্য হলো আমাদের জনশক্তি বাইরে এটা বুঝতে পারে না যার ফলে ভালো ক্যারিয়ার হইলেও বিসিএস ক্যাডার হয়ে যায় হার বলে আমার সাথে আর দেখা করো না চাকরি থাকবে না আরে বোঝো তো এখন যদি এটা করি তাহলে এই চাকরি বাকরি কি হবে তখন চাকরি হয়ে যায় তার রিজিকের মালিক তখন আর তার রিজিকের মালিক আর কিছু থাকে না নিয়তের অপরিপক্কতার কারণে সকল কাজ সকল ইনকাম সে হারামে পর্যবেক্ষিত করে ফেলছে অথচ আল্লাহ রবুল আলমিন বলেছে ওমাই ইয়াদ্দাকিল্লা হাইয়া যা আল্লাহ হুম আখরাজা যে ব্যক্তি আল্লাহকে ভয় করে আল্লাহ রব্ল আলমিন তার জন্য রাস্তা বের করে নেয় ভয় আর জুদ হুমান খাইসু লাই তাকে এমন জায়গা থেকে আল্লাহ রিজিক দান করেন যা সে কখনো কল্পনাও করতে পারে নাই ইন্দাল্লাহ বালিগু লিগু আমরিহি কদ জাল আল্লাহ হুলি কুল্লিশাহি কদরা আল্লাহ প্রত্যেকের কেস মতে নির্ধারিত একটা জিনিস লিখে রেখেছে। ফলা কাহু ফতদ্দরা হু তাক কারো ক্ষমতা নাই এগুলা বদলাম পৃথিবীর তাগুত শক্তি যদি একত্রিত হয় রাশিয়ার থেকে যদি একত্রিত হয় ওই রাশিয়ার প্রেসিডেন্ট পুতিন এরপরে আমেরিকার প্রেসিডেন্ট জো বাইডেন তুরস্কের প্রেসিডেন্ট রেজেপ তায়েফের দোকান চীনের প্রেসিডেন্ট যদি একত্রিত হয় সাউথ কোরিয়ার প্রেসিডেন্ট একত্রিত হয়ে চিন্তা করলো যে আব্দুল করিমের কেসমতের ভাগ্যটা একটু পরিবর্তন করে দে আল্লাহর কসম করে বলি ওই প্রেসিডেন্টদের ক্ষমতা নাই আপনার কেসমতকে পরিবর্তন করে দেয়া যা আল্লাহ বরাদ্দ রাখছে তাই হবে এটা থেকে কেউ বাড়াইতেও পারবে না কমাইতেও পারবে না এটা আল্লাহর ওয়াদা কদে যা আল্লাহ বলি কুল্লিশাই ইন কথা ইন্মল্লাহ বা আল্লাহ যা ইচ্ছা এই ভাগ্যটা সবার জন্য লিপিবদ্ধ করেছে এর উপর ইমান আনা কলকদ ঋ হয় ঋণ তা না এর উপর ইমান আনা ফরজিয়া এটা আমাদের ইসলামের বেসিক একটা বিষয় যেটা আমরা বুঝি না আবার আপনার কেসমতে যা রাখছে শিবির করেন আর যাই করেন না কেন আল্লাহ যা কেসমতে রাখছে এটা খেয়েই আপনার এই পৃথিবী থেকে বিদায় নিতে হবে সবাই একত্রিত হয়ে গেলে পৃথিবীর পারমাণবিক সব দেশগুলো একত্রিত হয়ে যদি মনে করে যে আপনার মেরে ফেলবে আপনার থেকে এইগুলো খাইতে দেবে না এর আগে পৃথিবী থেকে বিদায় করে দেবে তাদের এই ক্ষমতা নাই আল্লাহ চাইলে আপনার যা বরাদ্দ আপনার কপালে তাই জুটবে ইশাল এই জন্য এটা নিয়ে উতলা হওয়ার কিছু নাই ক্যারিয়ার তৈরি করতে হবে কিন্তু ক্যারিয়ারের জন্য টাকা পয়সার জন্য গাড়ি বাড়ির জন্য বেহায়াপনার মতো প্রবর্তন করি সমাজ প্রবর্তন করার জন্য যোগ্য হয়ে গড়ে উঠতে হবে এবং যোগ্যতা সম্পূর্ণ জায়গাগুলোতে যেতে হবে বাংলাদেশের আসপেক্টে প্রায় বারো লক্ষ সরকারি কর্মকর্তা আছে এর মধ্যে আমাদের সংখ্যা এক পার্সেন্টে দুই পার্সেন্ট কোথায় নিরানব্বই পার্সেন্ট দাঁড়াইলে যা হয় আর আপনি আটানব্বই পার্সেন্ট দাঁড়াবে এক পাশে আর আপনি দুই পার্সেন্ট এক পাশে পারবে এজন্য আমাদের ভাইয়েরা কথাও বলতে পারে না রাষ্ট্র পরিচালনার জন্য আমাদের বিরুদ্ধে যে ষড়যন্ত্র হয় এর বিরুদ্ধে অবস্থান নেওয়ার মতো একজন ভালো রাষ্ট্রদূত পর্যায়ের লোক আমাদের নাই আন্তর্জাতিক গবেষক নাই ভালো মানের বিজ্ঞানী আমরা এখনো পর্যন্ত আবিষ্কার বানাইতে পারি নাই আমাদের ভিতরে অনেক সাহিত্যিক দরকার আমরা সেই প্রয়োজনের তুলনায় বানাইতে পারি নাই খুব বড় বিজ্ঞানী দরকার লেখক দরকার কলাকৌশলী দরকার ইঞ্জিনিয়ার দরকার এই জিনিসগুলোর অনেক ঘাটতি রয়েছে এই জায়গায় অভাব পূরণের জন্য ইসলামী ছাত্র শিবির আউটপুট ভিত্তিক পরিকল্পনা বাস্তবায়নের কথা বলছি প্রত্যেকটা গণশক্তির রেজাল্ট সিঙ্গেল ডিজিট হতে হবে এই ব্যাপারে আমাদেরকে নির্দেশনা দেওয়া হয়েছে। সময়ের অবহেলা করা যাবে না সময়ের সঠিক ব্যবস্থাপনা করতে হবে এই ব্যাপারে নির্দেশনা দেওয়া হয়েছে সময় প্রত্যেকের জন্যই চব্বিশটা ঘন্টা আছে কারোর জন্য কম না কারোর জন্য বেশি চব্বিশ ঘন্টা যে কাজে লাগায় সে ভালো কিছু করতে পারে যার কাজে লাগানোর সুযোগ হয় না তার ভালো কিছু করার সুযোগটা হয়